নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট যেটি আমি শেয়ার না করে পারলাম না, সেটা হলো মিড-ডে মিল তো আছেই, আগে দেওয়া হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের মেনু দেখুন। সাম্প্রতিক একটি প্রাথমিক বিদ্যালয়ে মিড-ডে মিল দেওয়ার আগে পড়ুয়ারা স্কুলে আসলেই তাদেরকে প্রথমে ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে এবং এই সংক্রান্ত একটি প্রতিবেদন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নবদ্বীপের স্কুলে খুদে পড়ুয়াদের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করলেন শিক্ষকরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। তীব্র গরমে সরকারি নির্দেশে শুরু হয়েছে সকালে স্কুল। সকালে স্কুল হওয়ায় অনেক ছাত্রছাত্রী ঘুম থেকে উঠে খালি পেটে স্কুলে চলে আসে। দশটার পর মিড-ডে মিল প্রায় তিন ঘন্টা খালি পেটে তাদের স্কুল করতে হয়। বিষয়টি চোখ এড়িয়ে যায়নি দরদি মাস্টার মশাইদের। অবশেষে স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করলো। মঙ্গলবার এমনই ছবি ধরা পড়ল নবদ্বীপ উত্তর চক্রের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলে ব্রেকফাস্টের ব্যবস্থা করায় খুশি খুদে পড়ুয়া থেকে তাদের অভিভাবকরা। জানা গিয়েছে, মায়াপুরের সরকারি পূর্ব মোল্লাপুর প্রাথমিক বিদ্যালয়ে একশো অষ্টআশি জন ছাত্রছাত্রী রয়েছে। এখানে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দুপুরে স্কুল হতো। তীব্র গরমের জন্য এখন শুরু হয়েছে সকালে স্কুল। এদিন স্কুলে গিয়ে দেখা গেল প্রথম শ্রেণীর সারফারাজ, পঞ্চম শ্রেণীর সাদিয়া, তৃতীয় শ্রেণীর রিহানরা ক্লাসে পড়াশোনায় মগ্ন। এই ছোট্টরাই প্রথমে কিছু বলতে না চাইলেও পরের দিকে জানিয়েছিল সকাল সাতটার মধ্যে স্কুলে আসতে হচ্ছে, বাড়িতে সেই সময়ে কোনো খাবার হয় না, সকালে খুব খিদে পেয়ে যায়। বিভিন্ন ক্লাসে খোঁজ খবর নিয়ে জানা গিয়েছিল প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর বেশ কিছু ছাত্রছাত্রী খালি পেটে খিদে চেপে সাতটার মধ্যে বিদ্যালয়ে চলে আসে। এরপর প্রায় তিন ঘন্টা খালি পেটে থাকতে হয়। খালি পেটে কি পড়াশুনো হয়? ছাত্রছাত্রীদের শারীরিক পুষ্টি এবং পড়াশুনোকে গুরুত্ব দিয়ে ব্রেকফাস্টের ব্যবস্থা করেছে স্কুল। পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, গোটা বিষয়টি নিয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সবিস্তারে আলোচনা করি। ওরা ঠিক করেন যতদিন morning school চলবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে সকাল সাতটার সময় সকল ছাত্রছাত্রীদের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করা হবে। তারপর সকাল দশটার সময় মিড-ডে মিল দেওয়া হবে। হিরণবাবু জানান, এই বিষয়ে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের চিকিৎসক বকুলচাঁদ শেখের পরামর্শ নেওয়া হয়েছে। ছাত্রদের ব্রেকফাস্টে যাতে পুষ্টিকর খাবার দেওয়া যায় এবং তাদের শারীরিক কোনো সমস্যা না হয় তা বিবেচনা করে কোনোদিন বিস্কুট, কোনোদিন কর্নফ্লেক্স, আবার কোনোদিন কেক দেওয়া হবে। মঙ্গলবার ছাত্রছাত্রীদের ব্রেকফাস্টে বিস্কুট এবং কর্নফ্লেক্স দেওয়া হয়েছে। তৃতীয় শ্রেণীর রিহান বলে, আজ সকালে বিস্কুট এবং কর্নফ্লেক্স খেয়েছি, এখন সকালে স্কুলে এসে অনেক ভালো লাগছে, আবার দশটার সময় মিড-ডে মিল খাবো। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এই স্কুলে সকালে ক্লাস সকালে ক্লাস করে গরমের মধ্যে তারা পারছে না। সকালে ক্লাস মর্নিং সেশনে ক্লাস শুরু হোক। অনেক শিক্ষক সংগঠনই এই বিষয়ে উঠে পড়ে লেগেছিলো এবং শুধু সকালে স্কুল হলেই তো হলো না, এবং এই সকালে স্কুল চালু হলে এই ছোটো ছোটো ছেলেমেয়েরা খালি পেটে স্কুলে এসে প্রায় আড়াই তিন ঘন্টা ক্লাস করার পরে মিড-ডে মিল খাচ্ছে খালি পেটে, তো এটা তো শারীরিক আরও সমস্যা তৈরি হবে তাদের। অর্থাৎ তাদের গরমের থেকে বাঁচাতে গিয়ে তাদের আরও শারীরিক সমস্যার মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে এই সকালে স্কুলের বিষয়টি সামনে এনে। তো এখন সামনের বছর এই বিষয়টি নিয়ে একটু ভাবনা চিন্তার দরকার আছে। morning school হলে অবশ্যই ছেলে মেয়েদের ব্রেকফাস্টের একটা ব্যবস্থা সরকারের তরফ থেকে অথবা শিক্ষক সংগঠনের পক্ষ থেকে ব্রেকফাস্টের ব্যবস্থা করা উচিত বলেই আমার মনে হয়। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।